নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় কিট্টুর জন্য এখন খাবার করছি, আর দেখো লাইটটাই চলে গেছে, তাই উপায় না পেয়ে ফোনের ফ্ল্যাশটা জ্বেলেই কিন্তু একদিকে খাবারটাও করা হচ্ছে আর একদিকে ভিডিওটা বানানো হচ্ছে। তো আজকে কিট্টুকে স্কুলে, অনেক দিন পর কিট্টু স্কুল, তো ভাবলাম যে আজকে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো ওকে। তাই জন্য একটা আলু দু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি, তার সাথে একটা গোটা ডিম সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে কিন্তু গ্রেট করে নিচ্ছি। আচ্ছা, তোমাদের কাছে যদি কোনো রকম আইডিয়া থাকে স্কুল টিফিনের সস ছাড়া, তাহলে আমাকে অবশ্যই জানিও, কারণ আমি যে কোনো খাবার দিতে গেলেই কিন্তু ছেলেকে সস দিতে হয়। যেমন আজকে স্যান্ডউইচ করব, একটু সস না দিলে যেমন ও খেতে পারবে না। তারপর ধরো ব্রেড অমলেট বানাই, সেটাতেও সস না দিলে খাওয়া যায় না। আবার আন্ডা রুটি বানাই, সেটাতেও সস না দিলে খাওয়া যায় না। বেশ কিছু খাবার, চিলা, ওটা ও সবজি দিয়ে খেতে পারে না, ও ওই সেই সস দিয়ে খায়। সেটা নিয়ে আমি খুব টেনশানে পড়ে গেছি যে রোজ ওকে আমি সস খাওয়াই, মানে যেদিনই স্কুল থাকে সেদিনই কিন্তু সস খাওয়া হয়ে যায়। আবার যে কোনো স্ন্যাক্স টাইপের কিছু বানালেও সেটাতে সস দিয়ে খাওয়াতে হয়, সেজন্য কিন্তু আমার ভালো লাগে না, নিজেরই খারাপ লাগে যে এটা আমি কেন দিচ্ছি, কিন্তু আমার কাছে কোনো উপায় থাকে না। তো যাই হোক, এখানে কিন্তু স্যান্ডউইচের জন্য প্রথমে একটু নুন দিয়ে নিয়েছিলাম, তারপর অরিগ্যানো দিয়ে দিলাম, আর তার সাথে কিন্তু একটু সস দিয়ে দেবো। ওই যে বললাম না, সস না দিলে তো টেস্ট আসবে না, বা একটু মিষ্টি মিষ্টি না হলে তো খাবে না, এই যে নুনটা দিয়ে নিলাম। আর একটু চাট মশলা দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। তো সকালে উঠেই কিন্তু আমার স্নান ধ্যান সব কিছু হয়ে গেছে। আর স্নান পুজো, ছেলেকে স্নানটা এখনও করাইনি, কারণ এখন বুঝতেই পারছো সকালবেলার টাইমটা কিন্তু অনেকটা ঠান্ডা। সরি, আমি যদিও ইনগ্রিডিয়েন্টসগুলো পরে দিচ্ছি, আমি কিন্তু আগেই বলে ফেলেছি ভুলে। তো এই এতক্ষণে কিন্তু চাট মশলাটা দিলাম। তো প্রথমে কিন্তু আমি হাত দিয়ে মানে স্পুন দিয়ে মাখানোর চেষ্টা করছিলাম, তারপর দেখলাম স্পুন দিয়ে আমি কমফোর্টেবল ফিল করছি না, সেজন্য হাত দিয়েই মাখিয়ে নিলাম। আর ছেলে খুব এক্সাইটেড হয়ে আছে, স্কুল যাবে, অনেক দিন পর স্কুল, বুঝতেই পারছো প্রায় মোটামুটি 10-11 দিন পরে স্কুল। আর তার সেজন্য ও বাড়ির থেকে কিন্তু বোর হয়ে গেছে। এটাই যদি আমি বাড়িতে থাকতাম, মানে ছুটিতে বাড়ি চলে যেতাম, তাহলে হয়তো আমার মায়ের বাড়ি গিয়ে কটা দিন থাকতাম, তাহলে কিন্তু ও বোর হতো না, খুশি হয়ে যেত। কিন্তু যেহেতু আমি কোথাওই যাইনি পুজো উপলক্ষে, আর পুজোর মধ্যে টাইমগুলোও ঘরেই কাটিয়েছি, সেই জন্য কিন্তু ও একদম বোর হয়ে আছে। তো আমিও চাইছিলাম অনেকদিন থেকে তাড়াতাড়ি স্কুলটা খুলুক। ছেলের আমার স্কুলে গেলে 4টে ঘন্টা টাইম মানে খুব সুন্দরভাবে কেটে যায়, আমারও ভালো লাগে যে ও স্কুলে আছে, সবার সাথে টাইম স্পেন্ড করছে, সেটাই ভালো লাগে। তো এখানে কিন্তু ব্রেড নিয়ে নিয়েছি। আর যেটা বলছিলাম সসের কথা, ভাবছি যে আর কিছুদিন পর এমন করব যে আমি যেহেতু আমার ছেলে রোজই প্রায় সস খাওয়া, তো আমি ঘরেই সস বানিয়ে নেবো এমনটাই ভাবছি। কারণ ঘরে সস বানালে তো আমি ফ্রেশ টমেটো দিয়ে চিনি টিনি অল্প করে দিয়ে একটু বানিয়ে দিতে পারবো, তার সাথে কোনো রকম কেমিক্যাল দেবো না, হয়তো একটু ভিনিগার দেওয়া লাগবে। তবে মানে কি বলবো, বাজারের সসের তুলনায় তো একটু হলেও ভালো হবে। তো আমি সেটাই ভাবছি যে শীত পড়লে যখন প্রচুর পরিমাণে টমেটো ওঠে, তখন কিন্তু টমেটো কিনে একটু বেশি করে সস বানিয়ে রেখে দেবো। জানি না সেই সসগুলো বাড়িতে ভালো থাকে কিনা, মানে ফ্রিজে রাখলে সেগুলো ভালো থাকে কিনা। আগে প্রথমে একটু করে বানাবো, বানিয়ে দেখবো এক সপ্তাহ ঠিকঠাক থাকলে তারপর কিন্তু একটু বেশি করে বানিয়ে এক মাসের জন্য রেখে দেবো। কারণ আমার প্রত্যেক মাসে একটা দুটো করে সসের বোতল লেগেই যায়। শুধু ছেলে বলে না, আমরাও খাই, তবে আমরা খেতে গেলে অতটা ভাবতে হয় না। আর কিন্তু ছেলেকে দিতে গেলে একটু ভাবনা চিন্তাটা মনের মধ্যে আসে যে ছেলেকে আমি রোজ সস দিচ্ছি। তো এই স্যান্ডউইচটা বানাতে বানাতে তোমাদের সাথে একটা গল্প করে নিই। অঙ্কিতা আমাকে কমেন্ট করেছিল যে দিদি, আমি 4 বছর ধরে আমার হাজব্যান্ডের সঙ্গে থাকি, আমার হাজব্যান্ড একটা কোম্পানিতে জব করে, আমি তার সাথে প্রায় 4 বছর ধরে আছি, আমার একটা 2 বছরের বাচ্চা আছে। হাজব্যান্ডের যা স্যালারি তাতে আমরা ঠিকঠাক খাওয়া দাওয়া চলাফেরা সবই করতে পারি, তবে সেভিং করতে পারছি না বেশি। তো আমি ভাবছি যে আমি শ্বশুরবাড়ি চলে যাব বাচ্চাকে নিয়ে, হাজব্যান্ডের সঙ্গে থাকবো না, কারণ এরপর খরচাটা অনেক বেশি, বাচ্চার স্কুল আছে, তাকে পড়াতে হবে, তার ভবিষ্যৎ আছে। তো তুমি কিন্তু কমেন্টটা একদম ঠিক করেছো, মানে এই যে দোটানা তোমার মনের মধ্যে, তুমি যেটা ভাবনা চিন্তা করেছো সেটা হয়তো ঠিকই করেছো। এটা টোটালি তোমার হাজব্যান্ডের ওপর ডিপেন্ড করছে যে সে কত টাকা ইনকাম করছে এবং সেই টাকায় তুমি কতটা ঠিকভাবে চলতে পারছো আর সেভিং করতে পারছো কি না। সেভিং করাটা জীবনে অনেক জরুরি। তোমার ছেলে হোক বা মেয়ে হোক, যদি একটা মেয়ে হয় আজকালকার দিনে বলে না, প্রথম থেকেই মেয়ে হলে মেয়েকে এতটা পরিমাণে দাও যেন শ্বশুরবাড়ির লোকজন কিছু বলতে না পারে। আর যদি ছেলে হয় তাহলে তারও ভবিষ্যৎটা এমনভাবে গড়িয়ে দাও, ছেলেও যেন ভবিষ্যতে বলতে না পারে যে মা তুমি আমার জন্য কী করেছো বা বাবা তুমি আমার জন্য কী করেছো। যদি একটু কষ্ট করে শ্বশুরবাড়িতে থেকে গিয়েও কিছুটা সেভিং করতে পারো তাহলে তো খুবই ভালো কথা। আর তুমি যেখানে আছো তোমার বাচ্চার বয়স হয়তো এখন 2 বছর, আর মোটামুটি 1-2 বছরের মধ্যে তোমার বাচ্চাও স্কুলে ভর্তি হবে। এবার তোমরা যেখানে আছো সেখানের পরিবেশ যদি ভালো হয় বা স্কুল ভালো হয় তাহলে কষ্ট করে হলেও চেষ্টা করো বাচ্চাটাকে একটু বাইরে পড়াতে। কারণ এই কথাটা বললে অনেকে হয়তো রাগ করবে, তবে চেষ্টা করো বাচ্চাকে হিন্দি বা ইংলিশ মিডিয়ামে পড়াতে। বাংলা মিডিয়ামে পড়িয়ে মানে কি বলবো, মানুষের যে চাকরি নিয়ে টানাপোড়েন তোমরা তো সবাই জানো, এটা আর এক্সট্রা করে বলে লাভ নেই। এবার তোমার ওপর ডিপেন্ড করছে সেটা, তোমার পছন্দের ওপর, তোমার বাচ্চাকে তুমি কোথায় পড়াবে। আর যদি ভাবো যে না আমার বাড়ি ঠিকঠাক জায়গায়, সেখানে ভালো একটা স্কুল আছে, তাকে আমি সেখানে ভর্তি করাতে পারবো, পড়াতে পারবো, তাহলে তো খুবই ভালো কথা। বাড়ির কাছে থেকেই যদি ভালো কিছু করতে পারো, মানে স্কুল টুলগুলো পড়াতে পারো, তাহলে তো খুবই ভালো কথা। কারণ কি বলো তো, ওই যে যখন ওই যে স্কুলে ভর্তি করাবে বাচ্চাকে, প্রথম প্রথম 2-3 বছর এমন একটা সমস্যা হয় তো, কারণ আমি এখানে একা থাকি বাচ্চা নিয়ে, বা মাঝে মাঝে আমার মানে মা, শাশুড়ি মা থাকে, তো কি বলো তো মা সে তো বাজারে যেতে পারে না একা একা, বা কিট্টুকেও স্কুলে ছাড়তে যেতে পারে না, এখানে রাস্তাঘাটে প্রচুর ভিড়। তো সেখানে আমাকে কী করতে হয়, আমি অসুস্থ হলেও আমাকে কিন্তু তার মধ্যে গিয়ে বাচ্চাকে রাখতে যেতে হয়। কিন্তু তুমি যদি বাড়িতে থাকো, বাড়ির আশেপাশে তোমার মানে শ্বশুর শাশুড়ি যারা, ওনারা তো খুব কমফোর্টেবল ফিল করবেন, কারণ ওনারা ইচ্ছা করলে তোমার বাচ্চাটাকে স্কুলে দিয়ে আসতে পারবেন, নিয়ে আসতে পারবেন। তো এই দিক দিয়েও সুবিধা, বাড়িতে থাকলে অনেক সুবিধা পাবে। আর হাজব্যান্ডের সঙ্গে থাকলে কিছু কিছু সুবিধা কম পেলেও, হ্যাঁ হাজব্যান্ডের সঙ্গে থাকলে অবশ্যই তুমি সুখে থাকবে, ভালো থাকবে। কিন্তু যখনই টাকা পয়সার কথা চলে আসে তখন মাঝে মাঝে হাজব্যান্ডের সঙ্গ ছাড়তেও হয়, বা বাচ্চার পড়ার জন্য হাজব্যান্ডের সঙ্গ ছাড়তে হয়। তো আমি আমার মতো বললাম, তবে চেষ্টা করো তোমাদের দুজন মিলে, মানে তুমি তোমার হাজব্যান্ড মিলে যে ডিসিশানটা নেবে সেটাই বেস্ট হবে। তোমরা ভেবে দেখো যে তোমাদের যতটুকু ইনকাম তার উপর তোমরা কতটুকু করতে পারবে বা পারবে না, কারণ বাইরে থাকলে একটা ঘর ভাড়াটা এক্সট্রা খরচা। আমি তো থাকছি, আমি বুঝি প্রচুর খরচা হয়ে যায়, মানে ভাবনারও বাইরে। প্রথমের দিকে আমরা যেভাবে এসেছিলাম তার থেকে আস্তে আস্তে কিন্তু খরচা বাড়ছে। তো ঘর ভাড়ার খরচাটা তোমার বেঁচে যাবে তুমি যদি বাড়িতে থাকো, অনেক দিক থেকে তোমার সুবিধা হবে। এবার তোমরা যেহেতু এখানে আলাদা আছো, তারপর শ্বশুর শাশুড়ি মা বাড়িতে আলাদা আছে, ওনাদেরকেও হয়তো টাকা পয়সা দিতে হয়, তোমরা এখানে খাচ্ছ, যখনই তোমরা সব মানুষগুলো মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করবে না, তখন খাওয়া দাওয়ার খরচাটাও অনেক কমে যায়। কিন্তু দুই তিন জায়গায় সংসার হলে খাওয়া দাওয়ার খরচাটাও কিন্তু দুই তিন রকমের হয়ে যায়, ডবল হয়ে যায়। যদি সেভিংসের কথা ভাবো তাহলে অবশ্যই বাড়ি গিয়ে থাকাটাই আমার পক্ষে ভালো হবে, যদি তোমার সমস্যা হয়। আমি তোমাকে কোন দিকে বলবো আমি নিজেই জানি না। এই যে কথাটা বললাম যে তুমি বাড়ি গিয়েই থাকো, তবে এই কথাটা বলতে গিয়ে এখন আমার নিজের ছেলের কথাটা মনে পড়ে গেল। কারণ মানে এই যে ও বাবার সাথে থাকার সুযোগ পাচ্ছে, মানে তোমার ছেলেটা যে বাবার সাথে থাকার সুযোগ পাচ্ছে, যখনই সেই ছেলেটা বাবার থেকে দূরে চলে আসবে না, তখন দেখবে বাচ্চাটার খুব কষ্ট হবে। কারণ আমার ছেলে যতই তার ঠাম্মা দাদু আসুক বা দিদুন দাদা আসুক, যেই আসুক না কেন, মানে কি বলবো, লাস্ট দিনের শেষে কিন্তু তার বাবার কথাই বেশি করে মনে পড়ে, সে মন খারাপ করে প্রচণ্ড পরিমাণে। তো আমি মানে কোনো দিকেই তোমাকে বলতে পারছি না যে তুমি এইটাই করো। এবার তোমরা হাজব্যান্ড ওয়াইফ, তোমার পরিবারের লোকজন সবাই মিলে ডিসিশান নাও, নিয়ে একটা ভালো জায়গায় পৌঁছাও, মানে একটা ভালো ডিসিশান নিয়ে যেটা মনে হয় যে এটা করলে আমাদের সুবিধা হবে সেটাই করো, কারণ সব দিকে মানুষ পায় না। এই ধরো আমি যেমন মানে এখানে আছি, একা আছি, ভালো আছি, কিন্তু হাজব্যান্ডের সাথ পাচ্ছি না, এই হচ্ছে সমস্যা। আর বাড়িতে থাকলে বাড়ির সঙ্গে থাকতে পারতাম, বাড়ির লোকজনের সঙ্গে থাকতে পারতাম, কিন্তু আমার বাড়ির আশেপাশে ভালো কোনো স্কুল নেই, তাহলে ছেলের পড়াটা হতো না। এবার আমি কি, আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি বাড়িটাও ছেড়েছি, আমি হাজব্যান্ডও ছেড়েছি, আমি মাঝ রাস্তায় বসে আছি এখন ছেলেকে নিয়ে, শুধুমাত্র ছেলের পড়াটার জন্য। তো মানে কোনো একদিকে ভালো করতে গেলে অনেক কিছু ছাড়তে হয়, তো সেটা ভাবনা চিন্তা করে করাই ভালো। তো যাই হোক, তোমার বাড়িতে অনেক গার্জেন আছে, তুমি তাদের থেকেও একবার পরামর্শ নাও, সেটাই বলবো। তো যাই হোক, এখানে কিন্তু ছেলের জন্য ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, মানে যে স্যান্ডউইচ বানালাম সেখান থেকে কিট্টু এখন খেয়ে যাবে, আর দু পিস ওকে দিয়ে দেবো, আর তার সাথে যেটা বেঁচে থাকবে সেটা কিন্তু আমি খেয়ে নেবো, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে লেগে যাচ্ছে আজকাল, কেন জানি না। রাতটা তো অনেক বড়, মানে সকালে ভোরবেলায় উঠে উঠেই কিন্তু খিদে পেয়ে যায়। এবার ভোরবেলায় উঠে তো সঙ্গে সঙ্গে খাওয়া হয় না, বাসি কাজ থাকে, পুজো থাকে, থালা বাসনটা ধোয়া থাকে। রাত্রিবেলা এখন একা থাকি তো থালা বাসন ধুতে মন চায় না, তো সকালে উঠেই থালা বাসন ধুই, তারপর ছেলেকে স্নান করানো, তারপর খাবার বানানো, তবে গিয়ে খাওয়া। তো সেই জন্য দেখলাম যে আজকে স্যান্ডউইচ যেহেতু বানাচ্ছি, আর এটা গরম গরম না হলে খাওয়া যাবে না, কারণ আমি যদি ভাবি ছেলেকে স্কুলে রেখে আসবো তারপর এসে খাবো, সেটা কিন্তু হবে না, কারণ ভেতরে যে স্টাফিংটা দেওয়া আছে সেটার জন্য কিন্তু স্যান্ডউইচের ওই যে ব্রেডগুলো সেগুলো কিন্তু নরম হয়ে যাবে। আর এটা ভেবো না যে পুড়ে গেছে, কারণ আমার স্যান্ডউইচ একটু ক্রিস্পি ভালো লাগে। ওই যে ছেলেকে মানে এই যে স্যান্ডউইচটা লো ফ্লেমে দিয়ে বাটারে দিয়ে আমি কিন্তু চলে গেছিলাম ছেলেকে স্নান করাতে, ততক্ষণ অবধি কিন্তু স্যান্ডউইচটা লো ফ্লেমে হয়েছে, তো একদম ক্রিস্পি হয়ে গেছে। যেমন বিস্কিটগুলো হয় না ওই রকম টাইপের ক্রিস্পি হয়ে গেছে। আর যে কালো কালো দেখছো ওটা কিন্তু পুড়ে যায়নি, ওটা ভালো লাগে খেতে। এর থেকে পুড়ে গেলে হয়তো তেতো হয়ে যেত, তবে এটা একদম ঠিকঠাক ছিল। আর এখানে ছেলের ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছে। আজকে কিন্তু ছেলের প্রচুর পরিমাণে বই পাঠাতে হবে। আর অনেক দিন পরে যেহেতু স্কুলে যাচ্ছে, এই যে বেল্টটা পরাতে যাচ্ছিলাম ওকে, ও কিন্তু বারবার বেল্ট খুলে ফেলছিল। যদি ওর বেল্ট একদম ঢিলা করে লাগানো আছে, তবুও কেন জানি না বারবার বলে মাম্মা আমার বেল্ট খুলে দাও, আমার লাগছে। মানে অনেক দিন তো এদিকে অভ্যাস নেই, সেই জন্য আজকে যতবার বেল্ট পরাচ্ছিলাম বারবার কিন্তু বলছিল মাম্মা বেল্টটা খুলে দাও। লাভিং জুইত থেকে কমেন্ট এসেছিল যে তুমি যেই ভ্লগগুলো বানাচ্ছ সেটাই বানিয়ে যাও, তুমি যেভাবে বানাও সেভাবেই তোমাকে ভালো লাগে, আর অন্য ভ্লগারদের মতো তোমাকে বানাতে হবে না। আর সত্যি কথা বলতে কাজের মধ্যে থাকাটা, অতিরিক্ত কাজটা একটা আশীর্বাদ। যারা কাজের মধ্যে থাকে তারা ভালো থাকে। আর তুমি এভাবে এগিয়ে যাও, কাজ করো, নিশ্চয়ই ফল পাবে। তুমি এত সুন্দর কথা বলেছো, তোমাকে অনেক ধন্যবাদ জানাই। তোমাদের আশীর্বাদ যেন সত্যি আমার লাগে একদিন। অর্পিতা কমেন্ট করেছে যে কিট্টু অনেক ভালো ছেলে, ভবিষ্যতে ওর অনেক ভালো হবে, ও অনেক বড় হবে, ভালো মানুষ হবে। সত্যি গো তাই যেন হয়, তোমরা সবসময় গার্জেনের মতো ওকে আশীর্বাদ করে যেও এইভাবেই। আর রত্নাদি কমেন্ট করেছে কি হয়েছে তোমার দাদার। আসলে ঘটনাটা অনেক দিন আগেকার, তো দাদার একটু প্রবলেম হয়েছিল, মানে বুঝতে পারছো কাশ্মীর যেহেতু অনেক ঠান্ডা জায়গা, তো সেখানে গেলে অনেকের শ্বাস নেওয়ার কষ্ট হয়, অনেক সময় হার্টের সমস্যা দেখা দেয়, অনেক রকম সমস্যা হয়েছিল। তো গ্যাসের সমস্যা হচ্ছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, অনেক রকম সমস্যা। তো ও এখন ভালো আছে, তো সেই জন্য এই ব্যাপারটা নিয়ে আমি আর কথা বলতে চাইছি না। ও এখন ভালো আছে, সেটাই আমরা মানে ও ভালো থাক, ও ভালো থাক, যারা বাইরে থাকে তারা ভালো থাক, এটাই সবসময় চাই। কারণ এই যে ফৌজি মানুষগুলো বাড়ির লোকজন ছাড়া বাইরে পড়ে থাকে, বা যে কোনো কারোর কথা বলছি, অসুস্থ হলে একা একা হসপিটালে ভর্তি থাকে, এই জিনিসটা ভাবতে পারছো? তোমার বাড়ির কোনো একটা মানুষ যদি হসপিটালে ভর্তি থাকে, তুমি কি কখনো একবেলা না দেখা করতে গিয়ে থাকতে পারবে? বা সেই মানুষটা একা একা হসপিটালে গিয়ে 4 দিন 5 দিন 10 দিন করে থাকতে পারবে? এই হচ্ছে সমস্যা। মানে বাইরে তো সবাই থাকে, তবে কি বলতো বাইরে থাকলে না অসুখ হলেও দেখার মানুষটা থাকে না, সেই জন্যই খারাপ লাগে যে যারা যারা বাইরে আছে বা থাকবে তারা যেন সবসময় সুস্থ থাকে, এইটাই চাই। আর এই যে ছেলেকে স্কুল থেকে রেখে চলে এসেছি, আসার সময় বাজার করে নিয়ে এসেছি। দেখো আজকে কিন্তু ভেবেছিলাম যখন বাজার করতে যাব তখন একটু ফোনটা তুলে ক্যামেরাটা করে নেবো, কিন্তু আজকেও করতে পারিনি। আর এইসব ভারী ব্যাগ ট্যাগ টেনে আনতে আনতে আমার আর মানে এনার্জি লস হয়ে যায়। তো এখানে গ্রসারির দোকান থেকে কিছু জিনিস এনেছিলাম, তার সাথে সবজি এনেছি, মাছ এনেছি, আর একটা চাল কুমড়ো এনেছি, তারপর ক্যাপসিকাম লাগবে একটা, সেটা এনেছি, ছেলের জন্য কলা এনেছি, ধনেপাতা এনেছি, ক্যাপসিকাম এনেছি, আর এটা আমাদের জন্য একটু মাছ আছে। তো এইগুলো একটু পরে গুছিয়ে রাখবো, এখন এখানে আপাতত থাক। প্রচণ্ড গরম ধরে যায় আমার আসলে, মানে সকালে তাড়াহুড়ো করে স্নান ধান করে কাজগুলো করি, তো সকাল থেকে মোটামুটি 9টা অবধি টাইমটা আমার খুব তাড়াহুড়োই কাটে। তারপর আবার 5-10 মিনিট রেস্ট নিয়ে আবার আস্তে সুস্থে রান্না করি। তো হাতটা এখানে ধুয়ে নিয়েছি।
ছেলেকে রেখে একদম বাজার করে চলে আসলাম। গেটটা ভিড়িয়ে দিই, নাহলে মাছটা খেয়ে নেবে। বসবো 5 মিনিট, তারপর আবার কাজ শুরু করব। 12টার মধ্যে ফ্রি হতে হবে, কারণ ছেলেকে আনতে যেতে হবে। তো চলো একটু রেস্ট করে নিই আমি।
একটু বলতে অনেকটা টাইম রেস্ট করা হয়ে গেছে, কারণ আমি এডিট করছিলাম। তো এডিট করার সময় একটু শুয়ে বসে আরাম করে এডিটটা করি, তো সেই জন্য কিন্তু একটু আরামই লাগে। ফ্যানের তলায় বসে চুলটাও শুকিয়ে নিয়েছিলাম। তো এখন ভাবলাম যে তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে আবার রান্না করতে হবে। ভেবেছিলাম যে আজকে সকালের দিকে একটা ভিডিও ছোট্ট করে বানিয়ে নেব, কিন্তু রান্না করতে করতে লাস্টে আর সময় পেয়েছিলাম না। তো ছেলের জন্য পেয়ারা আর কলা নিয়ে এসেছিলাম। অনেকদিন হলো কলা কিনে নিয়ে আসা হয় না, কারণ আমার যখন শ্বশুরমশাই এসেছিলো তখন কিন্তু আমাদের গাছের মানে কলা এনেছিল, সেটাই কিট্টু বেশ অনেকদিন ধরে খেয়েছিল। তবে যেহেতু একসঙ্গে বাড়ির কলাগুলো কী হয় বলো তো, একসঙ্গে পুরো মানে ছড়িটা কাটা হয় তো, তো সেখান থেকে একসঙ্গেই কলাগুলো পাকে, তো একসঙ্গে তো সব কিছু খাওয়া যায় না, লাস্ট অব্দি কিছু নষ্ট হয়েছিল। আর তো মাঝখানে যেহেতু কিট্টু স্কুলও ছুটি ছিল, তাই কলা টলা আলাদা করে আনা হয়নি। সবজি বাজারে যেতাম, গিয়ে কিন্তু ওর জন্য পেয়ারা নিয়ে আসতাম, ওটাই ও খেত। তো আজকে দেখলাম যে কলা নিয়ে যাই, বিকেলের দিকে ওর খাওয়া লাগে একটু। আর এখন তো কি বলবো, দিনের বেলাটা তাড়াতাড়ি কেটে যাচ্ছে, আর সন্ধ্যার পর থেকে টাইমটা বেশ কাটতেই চায় না, প্রচণ্ড খিদে পেয়ে যায়। ছেলের কথা কি বলবো, আমিও চা বিস্কিট খাই বিকেলবেলায় বা সন্ধ্যাবেলায়, তারপর থেকে রাত্রি 8:30 9টা পর্যন্ত যে আমার কী পরিমাণ খিদে লেগে থাকছে কি বলবো তোমাদের। সেই জন্য ছেলের জন্য দেখলাম কলাটা নিয়ে যাই, ও তো এটা সেটা খাবে, তার সাথে কলাটা খেলেও পেটটা ভর্তি থাকবে। তো আজকে একটু বেশি করে আলু নিয়ে এসেছি 2 কিলো। এবার তোমরা যখন আমার ভিডিও দেখো দেখতেই থাকো যে আমি বাজারঘাট করতে থাকি, তবে ফুরোই কিসে, একা থাকি। আসলে আমার ভিডিও করতে প্রচুর পরিমাণে সবজি, আলুটা বেশি লাগে, বা যে কোনো জিনিস একটু ভিডিও করার জন্য তেল টেলগুলো একটু বেশি ফুরিয়ে যায়। তবে বলি না যে আমি সব কিছু খাই না, কারণ আমি একা থাকি তো ছেলে নিয়ে অনেক ভাবনা চিন্তা করে খাবারগুলো খেতে হয়। তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করে অনেকেই আমাকে এই কমেন্টটা করে, মানে ওই চ্যানেলটাই এই কমেন্টটাই করে যে তুমি যখন খাবারগুলো খাও না তো তুমি অন্যের সাথে শেয়ার কেন করো, অন্যকে খেতে কেন বলে। আমি অন্যকে খেতে বলি না, আসলে কি বলতো, যখন তোমাদের আমি একটা রেসিপি শেয়ার করে রাখলাম, আমাকে রোজ একটা করে রেসিপি শেয়ার করতেই হবে। এবার তোমরা তো সেটা রোজ রোজ বানিয়ে খাচ্ছ না, তোমরা কবে হয়তো একদিন বানিয়ে খাবে, সেই জন্যই রেসিপিগুলো দেওয়া। আমি তো কখনোই বলি না যে আমি যে রেসিপিগুলো দিচ্ছি তোমরা সেগুলো ডেলি ডেলি বাড়িতে বানিয়ে খাও। দেখা যাচ্ছে আমি একটা রেসিপি দিয়ে রাখলাম, সেটা হয়তো তোমার ভালো লাগলো, তারপর তোমার বাড়িতে হয়তো কোনো গেস্ট আসলো, তখন হট করে তোমার মনে পড়লো যে আমি ওই ভিডিওটাই এই রেসিপিটা দেখেছিলাম, চট করে বানানো হয়ে গেছে, তখন হয়তো বানালে, বা কিছু খেতে মন চাইছে ভালো লাগছে না, তখন হয়তো বানিয়ে খেলে, সেই জন্যই রেসিপিগুলো দেওয়া। তো আমি যেহেতু রোজই বানাচ্ছি, তো রোজ কি আর ওই তেলে ভাজা খাবার খেতে মন চায় বলো? আর আমার চ্যানেলে যেমন ধরনের ভিডিও চলে আমাকে তেমন ধরনেরই দিতে হবে। আমার চ্যানেলে হেলদি কোনো রেসিপি বানালে কিন্তু চলে না, সত্যি কথা বলতে। আমার চ্যানেলে মানে একটু তেলে ভাজা, ফ্রাই, স্ন্যাক্স টাইপের আইটেমগুলোই বেশি চলে, সেই জন্য আমাকে সেই রকমই দিতে হয়। তো সেখান থেকে ডেলি ডেলি আমার পক্ষে খাওয়া সম্ভব না, কারণ আমি একা থাকি, আমাকে আগে নিজেকে সুস্থ থাকতে হবে, তবে আমার বাচ্চাটা সুস্থ থাকবে। আর এই যে কলাগুলো দেখছো, আসলে আমার নিচের দাদা বাড়ি গেছিলো, তো সেই দাদা গ্রামের বাড়িতে গেছিলো, তো সেখানে আমার যেহেতু আমার বাড়ি সেখানে, তো সেখান থেকে মানে শ্বশুরমশাই এই কলাগুলো পাঠিয়ে দিয়েছে। এগুলো বাড়ির, কিন্তু এগুলো কাঁচা তরকারি খাওয়া কলা। তো এখানে আমি সবজিগুলো সব আস্তে আস্তে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর বাজার করে ঘরে ঢুকছিলাম তখন দিদি আবার একটু ওল দিয়েছে। আমার ওল সেদ্ধ খেতে খুব ভালো লাগে। যখনই ওলটা দিল তখনই ভাবলাম যে মাছ তো নিয়ে এসেছে, তাহলে একটু ওল সেদ্ধ করে নেবো, তাহলেই হয়ে যাবে। তারপর হঠাৎ করে মনে হলো যে আমার ফ্রিজের মধ্যে বেশ অনেক দিন ধরে এই যে মুসুর ডালটা ভেজানো আছে, মানে প্রায় 5-6 দিন হয়ে গেল, যদিও ফ্রিজে আছে বলে স্মেল হয়নি তাই ভাবছিলাম আমি, কিন্তু আমি ভাবলাম যে আজকে বানিয়ে ফেলি। মাছ করব, তার সাথে ওল সেদ্ধটা আমি খাবো, কিট্টু তো খেতে পারবে না, একটু শুকনো শুকনো করে ডালের বড়া বানিয়ে দেবো, কিট্টু খেতে ভালোবাসে, তো সেইভাবে বানিয়ে রেখেছি। এই যে ওলটা, ওটা একটু সেদ্ধ দিয়ে দেবো। তো ভাবলাম যে সব কিছু যখন গুছিয়ে ফেলছি তাহলে ময়দাটাও ঢেলে রাখি। এই ময়দাটা কিন্তু আমার ভিডিওর জন্যই আনা। তো এইসব কাজ করতে করতেই কিন্তু লাস্টে আবার রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু স্নান ধান হয়ে গেছিলো তাই স্নান ধানের সেই ঝামেলাটা ছিল না। তবে ভেবেছিলাম যে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, 1 ঘন্টার মধ্যে সেরে ফেলবো। তাহলে মানে শুধু তো রান্নাবান্না না, আবার রান্নাবান্নার সঙ্গে সঙ্গে থালা বাসন ধোয়া থাকে, গ্যাস ট্যাস ধোয়া থাকে। তো ভেবেছিলাম যে একটা ভিডিও ছোট্ট করে কিছু একটা বানিয়ে নেব, কিন্তু আর হয়ে ওঠেনি। কারণ রান্না করে উঠতেই দেখছি প্রায় 11:30 বাজছে। তো 11:30 থেকে 12টার মধ্যে আধা ঘন্টার মধ্যে ভিডিও কখনোই বানানো যায় না। তো 10 মিনিটের একটা রেসিপি বানাতে গেলেও, ভিডিও বানাতে গেলে সেটা কিন্তু 1 ঘন্টা লেগে যায়। তো সেই জন্য দেখলাম যে থাক, বিকেলের দিকে চেষ্টা করবো বানাতে পারি কিনা। আর এখন বিকেলের দিকে ভিডিও বানানো আমার খুব কষ্ট হচ্ছে, কারণ মোটামুটি 2টোর সময় শুয়ে পড়ি, ঘুমাই, তো উঠি 4টের সময়। 2টোর সময় বলতে ঘুমোতে ঘুমোতে আড়াইটে তিনটেই, আড়াইটেই বেজে যায়, কারণ হাজব্যান্ডের সঙ্গে একটু ফোনে কথা বলি, ওই টাইমটা ও একটু ফ্রি থাকে। তো ঘুমোতে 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 আড়াইটে বেজে যায়, তারপর উঠি মোটামুটি 4টে 10-15 এই টাইমে উঠি। কিন্তু এখন কি হচ্ছে বলো তো, 4টে 10-15-তে উঠে কিন্তু আমার 1 ঘন্টা না হতেই সন্ধ্যা লেগে যাচ্ছে, মানে 5টা না বাজতে এখন অন্ধকার হয়ে যাচ্ছে, তখন আবার সন্ধ্যা দেওয়ার একটা চাপ থাকে। এই হয়ে গেছে সমস্যা, মানে ভিডিওটা ঠিক করে বানাতে না বানাতে সন্ধ্যা হয়ে যায়, ছেলেকে ঘুম থেকে তুলতে হয়, সন্ধ্যা টন্ধা দিতে হয়। তো এই যে এখানে কিন্তু রান্না বান্না করে নিয়েছি, থালা বাসন এখনও পড়ে আছে, কিট্টুর জন্য মাছ আলাদা করে লঙ্কা ছাড়া, তারপর আমার জন্য মাছ। এখানে ডাল বাটাটা একটু রেডি করে রেখেছি, কারণ এটা স্কুল থেকে এসে গরম গরম ভেজে দেবো, মানে পেঁয়াজ হলুদ সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। আমার জন্য আলাদা করে একটু লঙ্কা কুচি দিয়ে রেখেছি, কারণ ডালের বড়া আমি মানে লঙ্কা ছাড়া একদম খেতে পারি না। এখানে একটু আগামী দিনের সরি গত দিনের ভাত আছে, আর তার সাথে এখানে একটু মাছ ভাজার তেল বেঁচে গেছিলো, সেটা তুলে রেখেছি, কারণ মাছ ভাজার তেলটা অনেকটা পরিমাণে পড়ে গেছিলো। তো এই হচ্ছে রান্না বান্না, ভাত, মাছের ঝোল, আর ভেতরে কিন্তু ওল সেদ্ধ আছে ভাতের মধ্যে, তো সেটা দেখালাম না, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর ওলটা যে এত সুন্দর ছিল কি বলবো তোমাদেরকে, মানে ভাতে দিয়েছি, যখন আমি সেদ্ধটা মাখাচ্ছিলাম তখন কিন্তু একদম মোমের মতো গলে গিয়েছিল, তোমাদের দাঁড়াও পরে দেখাচ্ছি। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় 11:35 মতো। এখন হচ্ছে ওইদিকে গ্যাস ট্যাস নোংরা হয়ে আছে, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো, কড়াইটা আছে মাজতে হবে, থালা বাসন আছে মাজবো, তারপর গিয়ে কিন্তু ছেলেকে আনতে যাব। তো তাড়াতাড়ি দাঁড়াও, আমি সব কিছু করে ফেলি।
বাজে 12টা 5, রেডি হয়ে গেছি। 12টা 10-এ ছেলের ছুটি। 12টা 10-এ যদিও ছুটি হয়, একটু সময় লাগে, কারণ আগে তো যারা তার আগের ক্লাসে তারা বেরিয়ে যায়, মানে সেকশনের। তো বেরোলাম এখন, বাইরে রোদ, কখনো রোদ কখনো ছায়া, বোঝা মুশকিল।
গেটে লাগানোর পর মনে হচ্ছে চপ্পল নেওয়া হয়নি, বাইরে গিয়ে দেখছি একটাও চপ্পল নেই, ঘরে ঢুকিয়ে রেখেছিলাম কখন। তো চলো বেরিয়ে যাই, পরে কথা হবে।
তো এদিকে ছেলেকে নিয়ে কিন্তু চলে এসেছে। আর অনেক দিন পর কিট্টু স্কুলে গেছিলো, তো অনেক দিন পর ওকে ছাড়া আমি 4 ঘন্টা আছি, তো আমার মনটা কিন্তু বেশ খারাপ করছিল। মানে বাড়িতে ছিলাম, কাজের মধ্যে ছিলাম, তবুও ওর কথা মনে হচ্ছিলো যে কী করছে কী করছে, এতদিন পর স্কুল। যদিও আমরা এত ভাবি, কিন্তু ও কিন্তু অতটাও ভাবে না, ও কিন্তু খুশিই থাকে স্কুলে গেলে। দেখো কত পরিমাণে খুশি। আর ও কিন্তু একটা কাণ্ড ঘটিয়েছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি, তালাটা একটু খুলে নিই। মানে আমি খুব রেগে গেছিলাম ওর ওপরে রাস্তায়, এমন একটা ব্যবহার শুরু করেছিল হঠাৎ করে। মানে এই জিনিসটা কিন্তু ওর অনেক দিন থেকে প্ল্যান করেই আছে, আমি বুঝতে পারলাম যে অনেক দিন থেকে প্ল্যান করেছিল বলেই হট করে জিনিসটা ও ঘটালো। তো যাই হোক, এখানে জুতোটা খুলে রাখলাম, পরে আমি সুরাকের ওপর তুলে রাখবো, কারণ এখনই রাস্তা থেকে আসলাম তো এই রাস্তার নোংরা চলে আসে, তো পরে ঝাড়ু টাড়ু দিয়ে নোংরা টোংরা ঝেড়ে তারপর গিয়ে কিন্তু ওকে মানে সরি জুতোগুলো কিন্তু স্ট্যান্ডে তুলে রাখবো। আর এই যে ঘরের মধ্যে চলে এসেছে, ও কিন্তু খুশি, এটা তোমরা দেখো।
আর কাল থেকে স্কুলে নিয়ে যাব না, কারণ কিট্টু আজকে কি করেছে, জোর করে আমাকে দোকানের মধ্যে টেনে নিয়ে গিয়ে এই যে এটা কিনেছে। এটাও যদিও খেতে পারবে না, আমি গ্যারান্টি দিলাম। ছোটোবেলায় একবার খেয়েছিল, মানে আমার দিদির ছেলে ওকে দিয়েছিল, সেটা মনে পড়েছে 2-3 দিন থেকে বলছে। যেই মাত্র আমি স্কুল থেকে বেরিয়েছি দৌড়ে গিয়ে দোকানের ওখানে দাঁড়িয়ে আমি হাত ধরে টেনে আনতে পারছি না। আমি টাকার ব্যাগ পর্যন্ত নিয়ে যাইনি, আজকেই ওর বাবা আমার ফোনে কিছু টাকা পাঠিয়েছিল, না হলে খুব মুশকিল হয়ে যেত। আমি টেনে আনতে পারছি না, যে আমি তো নিয়ে দিই না স্কুল থেকে আসার সময় কিছু। খুব দুষ্টুমি করেছে আজকে, আমি হাঁপিয়ে গেছি ওর জন্য। এই যে আমার অবস্থা বুঝতে পারছো কেন, রোদ গরমের জন্য না, ওকে আমি টেনে আনতে পারছিলাম না। আমি 5 মিনিট ওর সঙ্গে টানাটানি করেছি, যখন পারিনি তখন ওইটা কিনে দিয়েছি। আর বলেছি এরপর থেকে যদি কোনোদিন স্কুল থেকে ওইরকম খাবার কিনে নিয়ে আসে তাহলে আর স্কুলে নিয়ে যাবো না, বাড়িতে বসে থাকবে। খেতে পারবি তুই ওটা? ও কখনো এটা খেতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বললাম, এটাও খেতে পারবে না। ছোটোবেলায় খেয়েছিল, সেটা মনে পড়েছে, বেশ কিছুদিন থেকে বলছে আমি একটা এই ক্যানওয়ালা কোল্ড ড্রিঙ্কস খাবো। কি এটা?
ক্যানবেরা।
কি এটা?
Cold
cold drinks. এই যে, ও কিন্তু খেতে পারবে না, আমি খাবো, কিন্তু টাকাটা নষ্ট হলো।
খাবো।
Wait wait.
দেখলে তো কেমন দুষ্টুমি শুরু করেছে। তো ওকে আমি বলেছি তুই এরপর থেকে যদি আর ওরকম কাজ করিস, স্কুল থেকে আসার সময় কিছু নেওয়ার জন্য এরকম জোর জবরদস্তি করিস, তাহলে তোকে একদমই স্কুলে নিয়ে যাব না। আর কোল্ড ড্রিঙ্কস জিনিসটা আমি খুব কম খাওয়াই। এর আগে যদিও আমি ফ্রুটিটা খাওয়াতাম, তারপর শুনলাম যে ওগুলো খাওয়া ভালো না, খুব নোংরা পদ্ধতিতে তৈরি হয়।
মানে ফ্রেশ কোনো কিছু সবজি, ফ্রেশ কোনো ফল দেওয়া থাকে না। তারপর থেকে ফ্রুটি খাওয়ানো ওকে প্রায় বন্ধ করে দিয়েছি। তবে স্কুলে ফ্রেন্ডরা মাঝে মাঝে এটা সেটা দিত, সেটাই হয়তো আমি আনতাম, নিজে থেকে কিনে আনতাম না। তারপর মানে ক্যান্টিন থেকে বেশ কিছুদিন ওআরএস কিনে আনছিলাম, ওটা ভালো ভাবছিলাম যে ওটাও ভালো। তো লাস্টে ভেবে দেখলাম যে কিছুই ভালো না আজকালকে দিনে, যেটা ভালো ভাববো সেটাই ভালো ভাবা মানে নিজেকে ঠকানো। তো এখন আর কিছুই ওকে জুস বা কিছুই খাওয়ানো না খাওয়ানোর চেষ্টা করি, তবে কেউ দিলে সেখানে তো মানা করা যায় না। আর এখন খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ ওলটা কত সুন্দর নরম হয়েছে, মানে দেখেই লোভ লাগছিল। আর আমার ওল সিদ্ধ কিন্তু একটু সর্ষে লঙ্কা, সর্ষের তেল, তারপর একটু কাঁচা লবণ দিয়ে না মাখালে ভালো লাগে না। আর মানে একসঙ্গে সব বেটে নিয়েছিলাম, কারণ এইটুকু সর্ষে তো মিক্সিতে একদমই বাটা হয় না। তো ভেতরে প্রথমে নুন আর সর্ষে আর লঙ্কা দিয়ে ভালো করে বেটে তারপর কিন্তু তেল দিয়ে নিয়েছিলাম, একদমই সবটা মানে নিয়ে এসেছি। এবার ভাতের সঙ্গে মাখিয়ে নেব, খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কার কার ওল সেদ্ধ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, বা তোমরা কেমন করে মাখাও সেটাই জানিও। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।